একটু লক্ষ্য করে শুনেন। এবার দ্বিতীয় নম্বরে চলে আসেন। আচ্ছা বলেন তো বাবা, আপনাদের গ্রামে ইমাম সাহেব আছে? বীরভূমের মানুষ পীর সাহেব তো আছে, কারণ বীরভূমের মানুষ তো পীরকে মানে বহু। পীর সাহেবের কাছে গেলেন একটা মুরিদ, হুজুর আমার একটা অসুখ ভালো হয় না, একটু তাবিজ করে দেন। পীর সাহেব কোরআন পাকের একটি আয়াত লিখে দিয়ে দিলেন, বেটা এটাকে গলায় ঝুলিয়ে লাও। একটা ঢোলনার মধ্যে তাবিজের মধ্যে ভরে পীর সাহেবের মুরিদ গলাতে ঝুলিয়ে নিল। কিছু জোকার মলবি বেরিয়েছে, ইউটিউবে দেখবেন, গাঁজাখোর মলবি, ভাদর মাসের কুকুর যেমন পাগলা হয়ে যায়, এই মলবিগুলো পাগলা হয়ে যাবে, তাবিজ করা শিরিক। বাংলাদেশে কিছু ঘুমঠাওয়ালা মলবি দেখতে পাবেন, দেখেছেন? জি, আপনাদের পাশে স্টেশন ট্রেনে দেখবেন কিছু হিজড়া আছে মাথায় ওড়না দিয়ে, এরকম কিছু হিজড়া মলবি বেরিয়েছে মাথায় ওড়না দিয়ে, ওই যে তাবিজ করা শিরিক। আর সমস্ত হিজড়ার সর্দার ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে বলছে কোরআন হাদিসের তাবিজ করা যায়। বাপ বলছে যায় আর বেটা বলছে শিরিক। তাহলে বেটার ফাতোয়াতে বাপ মুশরিক হলো কি হলো না? আর জোরে বলতে হবে। আর যে বেটা বাপের বিপক্ষে যাবে, বেটাটা হালাল জাদা হবে না অবৈধ হবে? কথা বলে, কুপুত্র হবে না সুপুত্র হবে? কুপুত্র হবে না? বাপের ফাতোয়াতে চলবে না মানে? তো বিরাদর ইসলাম, কিছু মৌলবি দেখতে পাবেন, একটা পোল্ট্রি মুরগি বেরিয়েছে, ওকে দেখবেন পোল্ট্রি মুরগি দেখবেন দু চার দিনে এদিক বেরিয়ে যায়, এদিক বেরিয়ে যায়, এদিক বেরিয়ে যায়। ওকে দেখলে আপনি ভাবতে পারবেন না, খালি শাড়িটা পরিয়ে দেন মনে করবেন যে ছেলে না মেয়ে, কেউ বলতে পারবে না। এরা বলছে যে তাবিজে যদি কাজ হতো তাকে মৌলভী সাহেব নিজের কাজ করে নিত না। বিভিন্ন রকমের জোকারি করে মানুষকে এটাই বুঝাতে চাই তাবিজ করা হারাম। একদিন একজন ফেসবুকে একটা পোস্ট পাঠিয়ে দিল, হুজুর পোস্টের মধ্যে লেখা আছে যারা তাবিজ ব্যবসা করে তাদেরকে আমি বলতে চাই, তোমরা যদি কোরআনকে এতই মানো তাহলে তাবিজের মধ্যে কোরআন ভরে পায়খানাতে কেন যাও? তাহলে তাবিজটা খুলে যাও। কথা শুনেন, এ কিন্তু পাবলিকে মৌলবি নয়। ওই যে তাবিজ যদি কোরআনকে এতই মানো, তাবিজ ব্যবসা করছো, তো তাবিজ পরে যার মধ্যে কোরআন থাকে পায়খানাতে কেন যাও? আচ্ছা বলেন তো বাবা, এদের মসজিদ দুতলা তিনতলা আছে না নাই? দুতলার মধ্যে কোরআন থাকে, একতলার মধ্যে থাকে, তাহলে একতলায় কোরআন আছে, তাহলে উপর তলায় হারামজাদারা নামাজ কি করে পড়ে? জি, নিচে তলায় কোরআন, উপর তলাতে নামাজ কি করে পড়ে? বলবে হুজুর ছাদ আছে যে, ছাদ, ছাদের জন্য জায়েজ হয়ে গেল। তো তাবিজের উপরে যে ঢোলনার ছাদ আছে ওটা তোমার বাপ দেখবে, দাজ্জাল কানা। জি, তাবিজের চতুর সাইডে ছাদ থাকে কি থাকে না? এটা বুঝতে হবে বাবা। হাসতে হাসতে মশলা বুঝালেন। বলবে যে হুজুর ছাদ আছে তাই উপরে চলে গেলাম, জায়েজ হয়ে গেল, কারণ ছাদটা পর্দা হয়ে গেল। তো আমরা তাবিজ ডাইরেক্ট কোরআনের আয়াত কোরআন ঝুলিয়ে নিয়ে চলে যাই না, তাবিজকে আগে বক্সের মধ্যে ভরি, প্যাক করি, ওই বক্স নিয়ে পায়খানাতে যাই, তাবিজ বক্সের মধ্যে প্যাক থাকে।
আর এটা না জায়েজ নয়, কারণ আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, যে হাদিসকে আলবানী পর্যন্ত সহিহ বলেছেন, সাহাবায়ে কেরাম এবং তাবিঈনগণ নিজের সন্তানদের গলাতে কোরআন এবং হাদিসে যে দোয়াগুলি বর্ণিত হয়েছেন সেই দোয়া লিপিবদ্ধ করে নিজের সন্তানের গলাতে ঝুলিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই লামাযহাবি বলে তাবিজ করা শিরক, তাদের সবচাইতে বড় গুরু যাকে তারা শাইখুল ইসলাম বলে। কিছু গুদর মুন্সি বেরিয়েছে বর্তমান জামানায়, বলতে চায় আলা হযরত বলা যাবে না, বলে বলে সবাই ইন্তিকাল করলো, এর নতুন জন্ম সন্তান এসে বলছে আলা হযরত বলা যাবে না। বুঝতে পারলেন? মানে পোচ্ছা হাওয়া চলছিল ওই সময়তে জন্মগ্রহণ করেছে, নালে সিম্পল মশলা কেন বুঝতে পারবে না? আমাকে একজন আহলে হাদিস ফোন করে বলছে আমি আহলে হাদিস, কি আপনার সাথে মুনাজারা কি করবে কি করে? বলছে আলা হযরত নিয়ে বলো। বলছে সাহাবা ইকরামকে হযরত, হযরত আবু বকর, হযরত উমর, হযরত হুসেন, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, আর তোমাদের মৌলবীকে আলা হযরত মানে তোমার মৌলবীকে রাসূলুল্লাহ চাইতে বড়। আমি বললাম রাসূলকে তোমরা বলো মুহাম্মদ রাসূলুল্লাহ, হযরত আবু বকরকে বলো হযরত আবু বকর, উমরকে বলো হযরত উমর, আর তোমার বাপ ইবনে তাইমিয়াকে বলো শাইখুল ইসলাম। তো তোমার বাপ কি নবীর চাইতে বড়? গাধা কোথাকার বুঝে না মসলা। আলা হযরত নিজের জামানার সবচাইতে বড় আলিমে দ্বীন ছিলেন, তাই আরবের উলামায়ে কেরাম তিনাকে আলা হযরত উপাধি দিয়েছিলেন। আলা হযরত মানে তিনার জামানার সবচাইতে বড় হযরত।
সুবহানাল্লাহ,
জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের আশেপাশে মাদ্রাসা নাই বাবা? মাদ্রাসায় দেখবেন আটটা দশটা হুজুর থাকে, ওর মধ্যে একটা হেড সবচাইতে বড় হুজুর থাকে কি থাকে না? তো বড় হুজুর বলেন কি বলেন না? লামাযহাবিরা সবচেয়ে বেশি আরব আরব বলে চিল্লাই। আরবে যে কাবা ঘরের ইমাম আছেন আব্দুর রহমান সুদেশ, কাবা ঘরের যিনি ইমাম, তিনাকে ওখানকার লোকেরা বলে শাইখে কবির। শাইখে কবির মানে সবচাইতে বড় শাইখ। কথা বুঝে এসছে আসেনি? তো কবির তো আল্লাহ। কথা বুঝে এসছে? একজন লামাযহাবিকে শুনলাম ফুচকা মৌলবি, ওর বাড়ির বউ ওকে চিনে না। আমাদের ভাই মাওলানা আহমদ রাজা আজহারি সাহেবকে ফোন করেছে আলা হযরতকে নিয়ে, বলছে আলা হযরত বলে কেন? বলছে আলা মানে সবচেয়ে বড়, তো সবচেয়ে বড় তো আল্লাহ, তো কবিরও তো আল্লাহ, তাহলে তোমার বাপ কাবার ইমামকে শেখ কবির কেন বলো? কথা বুঝে এসছি গেছিনি বাবা? তো তুমি যদি বকরি গরু সবাইকে আল্লাহর সাথে মিলাও, তো তোমার ব্রেনে গাঁজা ভরা আছে, আমাদের ব্রেনে ভরা নাই। আমরা আলা হযরত বলি মানে আল্লাহর মোকাবেলাতে থোড়ি বলি না কি বলেন? আচ্ছা বলেন তো আল্লাহ বড় না ছোট? কথা বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। আপনার বাপের দশটা ছেলে, কেউ যদি বলে তোমাদের মধ্যে বড় কে, তো কি বলবেন? এটা সবচেয়ে বড়। তো আল্লাহ সবচেয়ে বড়, আর আপনি আপনার ভাইকে বলে দিলেন সবচেয়ে বড়, এটাও শিরিক হয়ে গেল। মানে যেখানে ব্রেন থাকে ওখানে ওয়াহাবি থাকে না, যেখানে ওয়াহাবি থাকে ওখানে ব্রেন থাকে না। মানে রাত্রি থাকলে দিন থাকবে না, দিন থাকলে রাত্রি থাকবে না, দুটোই এক অপর অপোজিট।
দুটো এক অপরের নাকিস, কথা বুঝে এসে গেছেনি বাবা? তো এদের ব্রেনে গোবর ভরা আছে, কখনো আলা হযরত বলা যাবে না, কখনো বলছে তাবিজ ব্যবহার করা শিরিক। আর এ সমস্ত গুরু ঘন্টালদের, সমস্ত ঘুমটাওয়ালাদের শেখ ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে, যাকে আহলে হাদিসের শেখ মানে, সে ওই কিতাবের মধ্যে লিখছে কোরআন হাদিসের দোয়া যেগুলো বর্ণিত হয়েছে তার তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে চলে আসেন ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, লা মাযহাবি জিনাকে মুহাদ্দিস মানে, দেওবন্দি জিনাকে মুহাদ্দিস মানে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জিনাকে মুহাদ্দিস মানে, তিনি তিনি নিজের কিতাব বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন কোরআন এবং হাদিসে যেইগুলি দোয়া বর্ণিত হয়েছে সেই দোয়াগুলি কাগজে লিপিবদ্ধ করে গলাতে তাবিজ হিসাবে ঝুলানো ব্যবহার করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন, যেটি বেইরুত লেবানন থেকে ছাপা হয়েছে, তিনি স্পষ্ট ফতোয়া দিয়েছেন কোরআন এবং হাদিসে যেই দোয়াগুলি বর্ণিত আছে সেই দোয়ার তাবিজ ব্যবহার করে গলাতে ঝুলানো ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ বলছেন আমি এই পবিত্র কোরআন কোরআনে শেফা রেখেছি, রহমত রেখেছি, কারা শেফা পাবে? যারা এই পবিত্র কোরআনের উপরে বিশ্বাস রাখবে, ঈমান রাখবে, তারা সেই কোরআনকে যদি তাবিজ হিসাবে ব্যবহার করে আল্লাহ তাবিজের মাধ্যমে শেফা দিবে, ঝাড়ফুঁক হিসাবে ব্যবহার করে ঝাড়ফুঁকের মাধ্যমে শেফা দান করবে। আল্লাহর কোরআন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত মুসলমানদের জন্য শেফা আর শেফা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, মারহাবা মারহাবা।
জিন্দাবাদ,
তাই বিরাদর ইসলাম একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোন মৌলবি জন্ম হয়নি যে কোরআন হাদিসের সহিহ তাবিজ করাকে নাজায়েজ প্রমাণ করবে। কিয়ামত পর্যন্ত হিম্মত হবে না। থাকে যদি কোন লামাযহাবি মায়ের দুধ পান করে থাকলে আমাদের সাথে একবার বসান, প্রমাণ করুক যেই তাবিজকে শিরিক বলা হয়েছে তামিমা, ওটা হচ্ছে জাদুই তাবিজ, শয়তানি তাবিজ। কোরআন হাদিসের তাবিজ সাহাবা করেছেন, কোরআন হাদিসকে শেফা হিসাবে নবী ব্যবহার করেছেন, সাহাবা ব্যবহার করেছেন, তাবি ব্যবহার করেছেন, সালাফ ব্যবহার করেছেন, মুহাদ্দিস ব্যবহার করেছেন। সাড়ে চোদ্দশো বছর পূর্বের যে আকীদা, ওই আকীদাকে মেনে সুন্নি জামাত ব্যবহার করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এক মিনিটের জন্য লক্ষ্য করবেন, এক মিনিটের জন্য যদি ওয়াহাবির কথা আপনি মেনে নেন, তাবিজ ব্যবহার করা শিরিক। আপনাকে বলছি শুনেন, আহলে হাদিস কি বলে? তাবিজ ব্যবহার করা শিরিক বলে কি বলে না? তাদের ফতোয়াতে তারা নিজেই মুশরিক। আচ্ছা, মুশরিককে মুসলমান মনে করা শিরিক। কাফিরকে কেউ যদি মুসলমান মনে করে তার কুফরিকে জানার পর ওই ব্যক্তিও কাফির হবে। ওলামায়ে কেরাম বসে আছেন, জিজ্ঞাসা করেন। কেউ যদি বলে আবু জেহেল মুসলমান, ও কাফির হয়ে যাবে।
কেউ যদি বলে আবু বকর সিদ্দিক মুসলমান ছিল না, ও কাফির হয়ে যাবে। মুসলমানকে মুসলমান না মেনে কাফির বলা কুফরি, আর কাফিরকে মুসলমান মানা ওটা কুফরি। কথা বুঝে এসছে? তো কোন ব্যক্তি ওয়াহাবি বলছে তাবিজ ব্যবহার করা শিরিক, ওয়াহাবিদের ইমাম ইবনে তাইমিয়া নিজের ফতোয়ার মধ্যে লিখছে তাবিজ ব্যবহার করা যায়, তাহলে ওয়াহাবিদের ফতোয়া অনুযায়ী তাদের ইমাম মুশরিক হলো। আরে কথা বলেন না, মুশরিক হলো কি হলো না? আরে ভাই, তাবিজ ব্যবহার করা শিরিক, যে তাবিজকে জায়েজ মনে করে ফতোয়া দিবে ও মুশরিক হবে কি হবে না? শিরিক করনেওয়ালা মুশরিক। তাহলে আহলে হাদিস বলছে তাবিজ ব্যবহার করা শিরিক, তাদের গুরু ইবনে তাইমিয়া বলছে জায়েজ, তাদের ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া মুশরিক। আর ইবনে তাইমিয়াকে এরা শাইখুল ইসলাম মেনে ওয়াহাবিরা নিজেই মুশরিক। কথা বুঝে এসেছি আসেনি বাবা? তার কারণে আমার নবী বলেছেন তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিস, আহলে হাদিসদের গুরু ইবনে তাইমিয়ার ছাত্র ইবনে ইবনে কাসির হাদিসটি নিজের তাফসীরের কিতাবে লিখেছেন আর হাদিসটির তাওসীক করেছেন, হাদিসটি সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে হুযায়ফা বিন ইয়ামান, ইনি হচ্ছেন বর্ণনাকারী। রাসূল পাক বলছেন, হুযায়ফা বিন ইয়ামান, আমি এটা কোনো ভয় করি না, আমাকে একটার শুধু ভয় যে এমন কিছু লোক বের হবে, তার পড়োশীকে তালোয়ার নিয়ে বের হবে, বলবে তুই শিরিক করছিস, শিরিক করছিস, তুই মুশরিক। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, হুজুর আসলে কি আপনার উম্মত মুশরিক হয়ে যাবে? যাদের প্রতি শিরকের ফতোয়া দেওয়া হবে তারা কি আসলে মুশরিক থাকবে? নবী বলছেন না, যাদের উপরে শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে, যারা শিরিক শিরিক বলে ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে।
সুবহানাল্লাহ।
আজ নবীর ফতোয়া বাস্তব প্রমাণ হচ্ছে। ইমাম ইবনে হাজার আসকালানিকে এরা মুহাদ্দিস মানে মুসলমান মানে, তিনি বলছেন তাবিজ ব্যবহার করা যায়। ইবনে তাইমিয়াকে এরা মুহাদ্দিস ইমাম মানে, তিনি বলছেন তাবিজ ব্যবহার করা যায়। আর তারাকে ইমাম মানছে যারা তাবিজ ব্যবহার করা জায়েজ বলছেন, আর এরা বলছে তাবিজ ব্যবহার করা শিরিক। এদের ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া মুশরিক, ইবনে তাইমিয়াকে মুসলমান মেনে ওয়াহাবি নিজেই মুশরিক প্রমাণ হলো। এটা শরীয়তের মাসলা, আমার বাপের ঘরে নয়। কিন্তু কিয়ামত পর্যন্ত কোনো ওয়াহাবি প্রমাণ করতে পারবে না। ওয়াহাবিকে আকল আসবে, কোন বোকা বুঝে ভাটিওয়ালা। কথা বুঝে এসেছি গেছে? ভাটিওয়ালা আল্লাহ যদি যখন হেদায়েত দিবে তো আকল আসবে, হেদায়েত না থাকলে কবরে গিয়ে আকল আসবে, ফেরেশতার যখন মুক্কা পড়বে। কথা বুঝে এসেছে? তাই ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন তাবিজ ব্যবহার করা যায়। ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে বলছে তাবিজ ব্যবহার করা যায়। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখেছেন তাবিজ ব্যবহার করা যায়। আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস তাবিজ ব্যবহার করা যায়। আরো হাজারো কিতাবের মধ্যে রয়েছেন। বয়ান যদি করে যায় রাত্রি শেষ হয়ে যাবে, হাওয়ালা শেষ হবে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস বলছে তাবিজ ব্যবহার করা যায়।
মুহাদ্দিসের ফতোয়া তাবিজ ব্যবহার করা যায়, ফুকাহায়ে কেরামের ফতোয়া তাবিজ ব্যবহার করা যায়, সালাফগণ তাবিজ ব্যবহার করেছেন, নিজেদের ছেলে মেয়েদের গলাতে কোরআন হাদিসের দোয়াগুলি লিখে তাবিজ হিসেবে ঝুলিয়েছেন। এখন যদি ওয়াহাবি বলে তাবিজ ব্যবহার করা যায়, এরা সালাফদের শরীয়তকে মানলো না, এরা ইহুদির শরীয়তকে মানলো। ইহুদির শরীয়তকে মাননেওয়ালা ওয়াহাবি হবে, নবীর শরীয়তকে মাননেওয়ালা সুন্নি মুসলমান হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি যেটা কোরআন হাদিস আছে সেটা মানতে পারি? সেটাই না মানবো আমরা? যেটা কোরআনের খেলাফ সেটা ওয়াহাবি মানতে পারে, আমরা কি মানতে পারি? আর একটু জোরে বলতে হবে, আমরা এটা কোনোদিন মানতে পারি না। আর একটা মাসলা আপনাদের সম্মুখে বলে দিই, স্পষ্টভাবে শুনবেন। এ ব্রাদার ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো পবিত্র কোরআনকে বিনা উজুতে স্পর্শ করা না যায়, না পাকির অবস্থায় স্পর্শ করা না যায়। এটা আমাদের মাসলা কি মাসলা নয়? জোরে বলেন। শুধু পাক হওয়া শর্ত নয়, উজু করাও শর্ত। আল্লাহ কি বলেছেন? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআনকে পবিত্র ব্যক্তিরাই স্পর্শ করতে পারে, অর্থাৎ অপবিত্র ব্যক্তি কোরআন পাককে ছুঁতে পারে না, স্পর্শ করতে পারে স্পষ্ট কোরআনের ফতোয়া।
না।
বাংলাদেশে একটা গাঁজাখোর বেরিয়েছে, এ নাকি এদের গুরু, এ বলছে মহিলারা অপবিত্র অবস্থায় কোরআন ধরে পড়বে, বলে নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনের বিপক্ষে ফতোয়া। এ বলছে আপনার যদি স্বপ্ন দোষ হয়ে যায়, সকালে উঠে গা ধোয়ার প্রয়োজন নাই, নামাজ পড়লেন হয়ে যায়। এক বালতি গরুর পেশাবে চাদর ডুবিয়ে গায়ে দিয়ে নামাজ পড়েন, গায়ে নামাজ হয়ে যাবে। তো ওর তো নামাজই নাই, ইহুদি খ্রিস্টান, তো ওর নামাজ হবে না? শয়তানের নামাজ তো টয়লেটে পড়লে হয়ে যাবে, কিন্তু মুসলমানের নামাজ হবে কথা বলেন, মুসলমানের নামাজের জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে মুসলমান হওয়া, তারপরই হচ্ছে পবিত্র হওয়া।
না।
পবিত্র হওয়া হচ্ছে শর্ত। আল্লাহ বলছেন অপবিত্র ব্যক্তি কোরআন স্পর্শ করতে পারে না। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন কোন ঋতুবতী মহিলা কোরআন স্পর্শ করবে না। স্পষ্টভাবে রাসূল বলেছেন মহিলা হোক পুরুষ হোক, আল্লাহর কোরআন বলেছেন। মুফাসসিরিন কিরাম এই আয়াতের এটাই তাফসীর করেছেন, একজন মুসলমান নর হোক আর নারী হোক, কোরআন যদি স্পর্শ করতে চায়, কোরআন যদি ছুঁয়ে পড়তে চায়, কোরআন যদি ধরে পড়তে চায়, তাকে পবিত্র হতে হবে, উযুও করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাংলাদেশের গাঁজাখোর বলছে যে বিনা উজুতেও কোরআন ধরে পড়বে। এ মাতলামি বাপের ঘরের শরীয়ত, কথা বলেন, শরীয়তটা কি আব্বার ঘরের ফতোয়াতে চলবে না কোরআন হাদিসের ফতোয়ায় চলবে? যে কোরআন হাদিস মানে না, ওর বড় বড় লেকচার যে আমরা সহিহ হাদিসের লোক, সুন্নিরা হচ্ছে ভণ্ড।
আরে সবচাইতে বড় ভণ্ড যারা নবীর গুস্তাখি করে, সবচাইতে বড় ভণ্ড যারা কোরআন পাকের বিরুদ্ধে ফতোয়া দেয়, যারা বলে কোরআনে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম একটাও নাই, কোরআনের নামে মিথ্যাচার করনেওয়ালা আল্লাহর নিকটে সবচাইতে বড় ভণ্ড। নবীর গুস্তাখি করনেওয়ালা ওয়াহাবি সবচাইতে বড় ভণ্ড। আহলে সুন্নাত ওয়াল জামাত ভণ্ড নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর মহব্বতে পাগল। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।